আচ্ছা, এটা হলো খাসির কলিজা, এটা হলো হাঁসের মাংস, এটা হলো চিকেন টাকা
এটা হচ্ছে খাসির কলিজা না? হাঁস 30 টাকা। হুম হুম
মাংস নেন।
হুম কাঁচা।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? যাক আলহামদুলিল্লাহ। এটা কি মুড়ি বানাইতেছেন? এটা চিকেন মুড়ি।
এটা চিকেন মুড়ি, এটা।
চিকেন মুড়ি। ও অনেক আইটেম মশলা আছে না?
হ্যাঁ দাঁড়ান দেখাচ্ছি, না দেখালে তো বুঝবেন না।
কলিজা। আচ্ছা দেখেন,
তাই না? এটা পাত্র কথা তো বাবা। আচ্ছা, এটা হলো খাসির কলিজা,
এটা হচ্ছে খাসির কলিজা না? এটা খাইলে 60 টাকা নাকি?
এটা যে মুড়ি সহ ৬০ টাকা।
মুড়ি সহ 60 টাকা। আর এটা
এটা হলো হাঁসের মাংস, এটা দিয়েও ৬০ টাকা।
হাঁসের মাংস, এটা এটা দিয়েও 60 টাকা। আর এটা
আর এটা হলো চিকেন,
চিকেন মুড়ি।
এটা হলো, হ্যাঁ এটা হলো ৩০ টাকা।
চিকেন মুড়ির দাম কম না? 30 টাকা। আর এটা ডিম 40 টাকা।
এটা ডিম, এটা দিয়ে ৪০ টাকা,
ডিম ডিম দিয়ে হলো 40 টাকা, আর আলু দিয়ে খাইলে 30 টাকা।
৪০ টাকা। আলু দিয়ে হলো ৩০ টাকা,
আচ্ছা আচ্ছা, নর্মালি 20 টাকা।
নর্মাল ২০ টাকা।
ও এইখানে কত আইটেম মশলা আছে? এটা
এখানে ১৭-১৮ রকমের মশলা আছে।
17-18 আইটেম মশলা, মানে সব ফাঁকি করে তারপর জাল করা লাগছে। মাশাআল্লাহ।
তাহলে ভাই দেখা করে যান।
হ্যাঁ
এই নেন। হ্যাঁ মাংস মানে কোনটা মামা? খাসির কলিজা আছে, হাঁসের মাংস আছে, চিকেন আছে। এটা দিয়ে ৩০, এটা হাঁসের মাংস ৬০, খাসির কলিজা দিয়ে ৬০। কোনটাকে দেখাবেন? চিকেন দেখাবেন? বসেন।
হ্যাঁ,
বসেন মামা, বসেন, কি দেখাবেন? আলুর দম, হাঁসের মাংস, খাসির কলিজা, ডিম, চিকেন, আলু।
হ্যাঁ, এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
এই 11:30টার থেকে 12টার থেকে রাত, হ্যাঁ, সকাল 11:30টার থেকে রাত 11টা পর্যন্ত।
মানে এই যে সকাল 11:30টার দিকে আসছেন, 11টা পর্যন্ত আছেন না? আমার একটা মুড়ি দেন, এই যে খাসির কলিজা দিয়ে দেবেন। খাসির কলিজা দিল।
ঘুরনি দেবো? হ্যাঁ বসেন মামা, কয়টা?
দেন, জোরে জোরে দেন। বাহ, অনেক সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে মাখাচ্ছে,
আসেন আসেন আসেন, কয়টা? আসেন বসেন, চিকেন মুড়ি, খাসির কলিজা, হাঁসের মাংস নেন।
অনেক সুন্দর। এই হচ্ছে খাসির কলিজার ঝালমুড়ি, যার মূল্য হচ্ছে ৬০ টাকা।
মামা নর্মাল না?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা সাভার পল্লী বিদ্যুৎ ঈদগাহ মাঠে। এর মূল্য হচ্ছে ৬০ টাকা। একটু খেয়ে দেখি খাসির কলিজা দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। খাসির কলিজা দিয়ে ঝালমুড়ি মাশাআল্লাহ খাইতে বেশ ভালোই লাগতেছে। আর খাসির কলিজার একটা ফ্লেভার আছে, ওইটা কামড় দিলে একটু মাথা মাথা লাগতেছে। খাসির কলিজার ঝালমুড়ি আমার কাছে খাইতে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।